Hello everyone, good morning, welcome back to my channel. তো আজকে আমরা যাব ঋষিকেশ ঘুরতে, এর জন্য দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। আর আজকে জিন্স টপ পরেছি কারণ আজকে রাফটিং ওইগুলো যদি করা হয় ওখানেই যাব। তো তোমার দাদাভাই পুরোপুরি রেডি নেই, হাফ রেডি হাফ রেডি হবে। তো এখানে আমাদের দিয়ে গেছে চা, এই যে দু কাপ চা ওখানে দিদিদের রুমেও দিয়ে দিয়েছে, দিদিরাও রেডি হচ্ছে, হয়েও গেছে। তো আজকে যেহেতু মঙ্গলবার, এই দেখো ছাতু খাবে বলে ছাতু কাটছে। চাকু ইয়ে আছে, ক্যাচি আমার কাছে আছে, দাঁড়াও। তো এই যে সকালবেলা বাইরে ব্যালকনিতে একটু দাঁড়িয়েছি, আর কি ঠান্ডা এখানে, ওয়েদারটা এত ঠান্ডা কি বলবো। হ্যাঁ ও তো জানি, দেখিয়েছি আগে কালকে। তো আমরা আসছিলাম এত গরম লাগছিল আমাদের কাঁচরাপাড়া থেকে, এখানে দেখছি এত ঠান্ডা, মানে রাতে তো ব্ল্যাঙ্কেট নিয়ে শুতে হচ্ছে। এমনি তো রাতে আমার একটু জ্বর এসেছিল। আর হ্যাঁ, আর এখানে দেখছি সবাই জ্যাকেট পরে ঘুরছে মানে ঠান্ডাতে। আর এই যে আমি এখানে ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি, সত্যি বাইরে ওয়েদারটা ভীষণ ঠান্ডা, তাই এখানে জায়গায় জায়গায় খালি সোয়েটার। আমি ওটা ভাবছি আমাদের ওখানে সোয়েটার সোয়েটার পাওয়া যায় না এখন এই সময়, এখন সোয়েটার বিক্রি হচ্ছে সব জায়গাতেই। আমরা বেরিয়ে ট্রেনে উঠে পড়েছি, আর স্টেশনে এসে ভয়তে তো আমি ফোনই বার করছিলাম না, খাবার না বাজার টাজার চলে আসছে তো ছিল না, দুই একটা দেখেছিলাম, হ্যাঁ দুই একটা দেখেছিলাম, অত ছিল না।
আয়
তো ট্রেনে উঠে পড়েছি, এখন যাচ্ছি ঋষিকেশ। আর আজকে আমরা দুজনেই সেম সেম ড্রেস পরেছি, আজকেও খালি কালারটা আলাদা, বলে খালি সেম সেম আদু বলছে।
আদৌ বেশি হাওয়া লাগাস না বাবা।
তো এক ঘন্টা আমাদের মনে হয় লাগবে যেতে ট্রেনে করে, আর পুরো ট্রেনটাই বেশ ফাঁকা আছে, আর রিজার্ভেশন করেই আমরা যাচ্ছি এই ট্রেনে।
কাঁচটা একটু ফেলে নাও, ও হাওয়াটা চোখে লাগলে না।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
চলে এসেছি ঋষিকেশ, আর আমরা এই লাইন টপকে আসলাম। আর আদু ভয় পাচ্ছে বলে তো আদু আর জ্যাম্বোজো ব্রিজ দিয়ে আসছে। তো এই হচ্ছে ঋষিকেশ স্টেশন।
একটু ছেড়ে দাও
তো আমরা এই গাড়ি বুক করা হচ্ছে, গাড়িতে করে যাচ্ছি। দিদির মুখটা আগেই শুকিয়ে গেছে যেহেতু ভমিটিং এর প্রবলেম হয়, আমারও হয়, কিন্তু এই যে আদু আমার কোলে,
না মোবাইলটা রাখবা বুয়া তোমার কাছে। এই না বাবা,
তোমার কাছে থাক, আচ্ছা দাও।
যেহেতু গাড়ি টাড়ি তো ও আমার কাছেই থাকে। কিরে ও।
বাবু রানী ভাবির বাড়িতে যাচ্ছি।
আর যেটা রাফটিংটা আমরা ভেবেছিলাম করবো, রাফটিং হবে না, কারণ ওখানে বাচ্চা অ্যালাউ নেই, পনেরো বছরের নিচে বাচ্চাদের রাফটিং করতে দেবে না।
অত দূর না তো, তুই তুই
আর ওখানে আমরা মানালিতে করেছিলাম, আমাদের তিন বছরে বলো আড়াই বছরেও ও বেশ করতে দিয়েছিল, কিন্তু এখানে হবে না।
ठीक है, एक ही बार में मत ले जाना, ठीक है, एक ही बार में मत ले जाना,
তো রাফটিংটা আমাদের ক্যান্সেল হয়ে গেল করা।
थोड़ा हॉल्ट देना बीच में।
তো আমরা করেছি, আমরা তো ওখানে একবার রাফটিং করেছি, অসুবিধা নেই।
ठीक है। जा, हाँ नहीं नहीं, अरे भाई पाँच मिनट के रुकना, पाँच मिनट के लिए बस।
ওরা করা মানে ওরা তো করেনি, তো ভেবেছিলাম একসাথে সবাই করতাম, তো সেটা আর হলো না।
हाँ
Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
আচ্ছা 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 আচ্ছা
নে, নে।
এই নিয়ে চলে এসছে। এই গানটা দেবো না, এটা ভালো না।
এখানে আর দুটো শরীর খারাপ করতে শুরু করে দিয়েছে।
বাবু রোদ অনেক খাচ্ছে বাবা, রোদে আরো শরীর খারাপ করবে।
হ্যাঁ, গরমে আরো বেশি শরীর খারাপ করবে কিন্তু।
চলো
তো দেখো এই জায়গাটা এরকম। তো আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, প্রথমে দিদি বমি করলো, এখন ওর শরীর খারাপ করছে।
নীলকণ্ঠ মহাদেব
এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। আদুর হয়ে গেছে শরীর খারাপ।
ওই যে চুলো দেখা যাচ্ছে, দেখেছো?
ওইখানে যাব তো, এখান দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে নীলকণ্ঠ মহাদেব মন্দিরে। হয়ে গেছে শরীর খারাপ সবার।
এই জায়গাতে ভালো লাগে ভালো।
এখানে কি হাওয়া, ঠান্ডা ঠান্ডা আছে এই জায়গাটা।
হ্যাঁ এই যে খাওয়া দাও দাও বাবা, ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখ, ঠান্ডা দিচ্ছে না?
ওখানে রোদ পড়ছিল না।
बेलपत्र गंगा जल चढ़ेगा बाबा के दरबार में, सबसे नॉर्मल में चढ़ेगा इक्यावन में पूजा प्रसाद जो भी श्रद्धा हो।
এখানে দেখো উপরে যত যাচ্ছে, এখানে মন্দিরে যাওয়ার আগে এখানে অনেক মার্কেট রয়েছে, বেশ ভালোই জিনিসপত্র রয়েছে এখানে যা পাওয়া যায়। আর এখানে দেখো আখরোটও পাওয়া যায় এরকম। এই পাহাড়ের ওপরে বেশ ভালোই মার্কেট রয়েছে।
একবার জিজ্ঞাসা করছি কখন যাবে।
ভীষণ ভিড় আছে এখানে।
ये पचास रुपये वाला है, ये वाला सौ रुपये वाला है। इसमें आपका जल चढ़ेगा, गुलाब जल चढ़ेगा, नाग नागिन चढ़ेगा, प्रसाद आपको भोग लगा के वापसी मिल जाएगा। ठीक है। ये वाला दो सौ वाला है, इसमें आपको मूर्ति माला डमरू तो रिटर्न।
ये कितना वाला है?
ये दो सौ वाला है, इसमें मूर्ति माला डमरू तो पूजा करा के वापसी मिलेगा आपको। गंगा जल, गुलाब जल, नाग नागिन का जोड़ा, फूल बेलपत्री आपके हाथों से बाबा को चढ़ जाएगा अंदर। एक यंत्र वाला, इसमें व्यापार
সব भी निकाल दे।
हाँ, जल चढ़ता है अंदर बाबा।
সব দেবে, জল দেবে। ওটা নাও।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, ওটা একটা নাও, এটা একটা, এটা, হ্যাঁ
বেলপত্র
বেশি নেবে না,
দু চারটে এর মধ্যে নাও, দু চারটে ওর মধ্যে নাও।
ব্যাস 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 ব্যাস।
ये वाला बना दो, ये सौ रुपये वाला छोटा छोटा ही दो चलेगा, बच्ची चढ़ाएगी ना।
এইদিকে কি ভিড় দেখেছো? দেখেছো নিচে? হ্যাঁ হ্যাঁ, কী হলো?
তো এই যে আমরা এই যে লাইনে দাঁড়িয়েছি, এবার অনেকটাই ভিড় দেখতে পাচ্ছ। প্রথমে তো বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে উঠবো সিঁড়ি দিয়ে, তারপর এক একজন বলে বলে দিল ওই পাশ দিয়ে যাও, ওই পাশ দিয়ে যাও, ওইভাবে গিয়ে তারপর এই যে লাইনে এসেছি। এই যে সরু মতন রাস্তা, এখান থেকেই সবাই যাচ্ছে। আর ভীষণ মারাত্মক ভিড় ছিল। এমনি এখনই এরম ভিড় ছিল, জানি না যখন অকেশন থাকে পুজো টুজোর তখন কতটা ভিড় হয়। তারপরে যে ভেতরে গেছি, আর এই জায়গাটা যেই আমরা ঠাকুরের জিনিসগুলো কিনলাম সেখানে এখানে জল টল আর ফুল টুলগুলো দিতে হবে। তো দেখতে পাচ্ছ এখান দিয়ে লাইন দিয়ে ঘুরে ঘুরে একদম পেছন দিক দিয়ে তারপর ওই শিব মন্দিরের সামনে এসে জল ঢালতে হবে। তো ওখানে পুরোপুরি ভিডিও অ্যালাউ করা ছিল না, এর জন্য এত পর্যন্তই ভিডিও করেছিল তোমাদের দাদাভাই। তারপর ওইখান দিয়ে পুজো দিয়ে আমরা চলে এসেছিলাম বাইরে। বাইরের দিকেও কিছু মানে এখানে একটা শিব শিবলিঙ্গ আছে, তো সেখানেও সবাই দেখছিলাম জল টল দিচ্ছিলো। তো আমরাও এখানে দাঁড়িয়ে পড়েছি লাইনে জল দেওয়ার জন্য। আর এখানে দেখো একটা গরু বসেছিল, ওই বাচ্চাটাকে নিয়ে এই গরুটাকে খেলাচ্ছিল। তো এখানে দুটোই পুজোর থালি নিয়েছিলাম, একটা আদু নিয়েছিল, আদু আর দিদি একসাথেই, আর একটা আমি নিয়েছিলাম। আর এই পুজো টুজো দিয়ে যেই জিনিসগুলো ছিল, ও শিব শিবের একটা মূর্তি ছিল, সেই জিনিসটাও ছিল, তো সেই জিনিসটা আমাদের রিটার্ন দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে পুরো মন্দিরটা, দেখতেই পাচ্ছ। তো ওই মন্দিরে লাস্ট পুজো দিয়ে জল টল ফুল টুল সব চড়িয়ে দিয়েছি। লাস্ট ছিল এই ধূপকাঠি দুনো এখানে দেখানো হচ্ছিলো সবাই। এই ত্রিশূলটা রয়েছে বড়, তো ওই ত্রিশূলটার সামনেই সবাই ধূপ ধূপকাঠি এগুলো সব দেখাচ্ছিলো। তো আমরা এখানে ধূপ ধুনো দেখিয়ে তারপরে একটা ধাগা ছিল ওই পুজোর থালার মধ্যেই, সেই ধাগাটাই আমি ওখানে বাঁধতে গেলাম। তো সেই মুহূর্তে আদু কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ আদুর থালাতে যে ধাগাটা ছিল দিদি ভুল করে ঠাকুরের ওখানেই দিয়ে দিয়েছে। ব্যাস ওটাও যে বাঁধতে হবে দিদি খেয়ালই ছিল না, তো দিদি ঠাকুরের ওখানে দিয়ে দিয়েছে। এবার আদুকে কতবার করে ডাকলাম যে আয় আমার সাথে বেঁধে নে একসাথে, কিন্তু ওর আগে আর বাঁধলো না। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো এই একটা জিনিস যেটা আমি ভিডিওতে দেখেছিলাম, এরকম কি গাছের গুঁড়ি, এইগুলো পাতলা পাতলা করে কেটে দেয়, এগুলো খেতে কেমন হয় সেটাই ট্রাই করার জন্যে। তো দেখতে পাচ্ছ এইটুকু নিল কুড়ি টাকা। তো প্রথমে কুড়ি টাকা এইটুকু নিয়ে টেস্ট করে দেখলাম যে দেখি কেমন হয় খেতে, ভালো কি না। ফোনে তো দেখেছি কোনোদিনও, তো এর জন্য খেলাম। আমার সেরকম একটা ভালো লাগলো না, দিদিরও ভালো লাগেনি। প্রথমে তো একটু তিতকুটে লেগেছে, তারপরে একটু ঠিক লাগলো, কিন্তু অতটাও বেশি ভালো ছিল না যে খুব একটা ভালো লাগবে। তো নর্মালি ছিল, না খেলেও চলতো। রেস্টুরেন্টে এসেছি, এখানে একটা হোটেলে খাবো কিছু। আর এই যে এখানে তিলক পরিয়ে দিয়েছে, আর ওখানে সাদা রঙের যেটা দেখছো ওটা হচ্ছে বিভূতি লাগিয়েছে। এই যে এখানে আমরা খেতে বসেছি। আর এখানের ভিউটা দেখো। তো ওখানে কিনে আছে পুরি, যেহেতু নিরামিষ। আর আমাদেরগুলো আসছে, আমরা আলু পরোটা অর্ডার করা হয়েছে। তো আমাদের চলে আসছে আলু পরাঠা, সাথে সবজি আর আচার। এখন আইসক্রিম খাওয়া হচ্ছে, আদু চকলেট ফ্লেভার আর আমার ভ্যানিলা।
চ। আর এখানে এসছে পকোড়া, আলু পকোড়া।
এটা পার্সেল করে নিলেই তো হয়ে যায়।
না, নরম হয়ে যাবে তো।
খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে।